রাত তখন প্রায় বারোটা বাজতে দশ বারো মিনিট বাকি। শীতের শুরু, হালকা কুয়াশা জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছে। আমি আমার বউ নীলাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলাম। এত শান্ত, এত নির্ভরতার মুহূর্ত, মনে হচ্ছিল পৃথিবীর সব শান্তি যেন এই বুকে শুয়ে আছে। ঠিক তখনই ট্রিং ট্রিং, নীলার ফোনটা বাজল। নাম্বারটা অচেনা। আমি কিছু বললাম না, ভাবলাম হয়তো কোনো ভুল কল বা অফিসের কিছু। নীলা আস্তে ফোনটা তুলে রিসিভ করল। পরক্ষণেই, জান, আজ রাত এগারোটায় ছাদে দেখা করবে প্লিজ, তোমাকে খুব আদর করতে ইচ্ছে হচ্ছে। এক মুহূর্তে আমার মাথার ভেতর যেন কিছু একটা জমে গিয়ে বিস্ফোরণ হলো। আমি স্তব্ধ হয়ে নীলার দিকে তাকিয়ে রইলাম। হৃৎপিণ্ডটা ধরফর করছে, কিন্তু শরীর নড়ছে না। ভেতরে হাজারটা কাঁটা। এত বছর ধরে ভালোবাসলাম, বিশ্বাস করলাম, আজ এই কথা। সাথে সাথে ফোনটা স্পিকারে দিয়ে দিল নীলা কিনা আমি দেখলাম না, কিন্তু আমি শুনলাম ফোনের ওপাশের লোকটা আবার বলল, কি হলো জান, নিশ্চুপ কেন? তোমার স্বামী কি তোমার পাশে আছে? আমি আর সহ্য করতে পারলাম না। নীলার হাত থেকে ফোনটা নিয়ে কেটে দিলাম। ফোন কাটতেই সাথে সাথে এক মেসেজ, জান বুঝতে পারছি তোমার স্বামী পাশে আছে তাই ফোনটা কেটে দিলে, কোনো সমস্যা নেই, আমি অপেক্ষা করব, রাত এগারোটায় ছাদে এসো, বেশি দেরি করো না কিন্তু। আমার বুকের ভেতর ঠান্ডা কিছু একটা জমে উঠল। এটা কি সত্যি? নীলা, আমার নীলা পরকীয়া করছে, এটাও আবার এই বাসার মধ্যেই কারো সাথে? না, এটা আমি বিশ্বাস করতে চাই না, কিন্তু মেসেজ তো পরিষ্কার। এবার মনে হলো, যাই হোক, আমাকে আজই জানতে হবে সত্য, কে সেই লোক। আমি কিছু না বলেই ফোনটা টেবিলে রেখে দিলাম। নিজাকে কিছু বুঝতে দিলাম না। সে তখনও ঘুমের ভেতর নিষ্পাপ মুখে শুয়ে আছে। কিন্তু আমি দেখলাম ভোরে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিতেই সে খুব খুশি হলো। আমি চুপিসারে সব দেখলাম, কিছু বললাম না। সারাদিন কেটে গেল অসহ্য যন্ত্রণায়। আমি সারাদিন নীলাকে স্বাভাবিকভাবে আচরণ করার চেষ্টা করলাম, কিন্তু ভেতরে ভেতরে বুক ফুপড়ে যাচ্ছে। কার সাথে এমন সম্পর্ক? কিভাবে পারল সে? এতটা বিশ্বাস ছিল যাকে নিয়ে? প্রতিটা মিনিট যেন বিষের মতো লাগছে, এক একটা সেকেন্ড যেন তলোয়ার হয়ে বুকের ভেতর ঢুকছে। সময় এগোতে লাগল। রাত এগারোটা চল্লিশ। হঠাৎ নীলা আস্তে আস্তে দরজা খুলে বেরিয়ে গেল চুপি চুপি। আমি ওর পিছু নিলাম। সিঁড়ি বেয়ে উপরে উঠছে। আমি নিঃশব্দে অনুসরণ করছি। হৃৎপিণ্ডটা এত জোরে ধরফর করছে, মনে হচ্ছে কেউ শুনে ফেলবে। ছাদে যাওয়ার দরজাটা খোলা। নীলা ভেতরে ঢুকে গেল। আমি একটু দূর থেকে দাঁড়িয়ে দেখলাম ছাদে হালকা আলো জ্বলছে, মোমবাতির মতো কিছু ছড়িয়ে আছে। মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে মনে হলো, কিন্তু আমি ঠিক দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ নীলা বলল, হ্যাপি বার্থডে মিস্টার হাসিব, স্বামী আমার। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। এ কি, কেউ কি আমার নাম বলল? নীলা কেন আমার নাম বলছে? আমি তো এখানে লুকিয়ে। নীলা আবার বলল, এই এই জামাই, আর লুকিয়ে থেকে লাভ নেই, এখন সামনে আসো। আমি ধীরে ধীরে সামনে এগোলাম। যেই ছাদের কেন্দ্রে পৌঁছালাম, হঠাৎ করে আলো জ্বলে উঠল। আমার সব বন্ধু, ওরা দশ পনেরো জন দাঁড়িয়ে আছে।
হাততালি দিচ্ছে, হাসছে, চিৎকার করছে, এই এই হাসিব, হ্যাপি বার্থডে দোস্ত, সারপ্রাইজ! আমি অবাক হয়ে দাঁড়িয়ে কিছু বলতে পারছিলাম না, গলা ধরে আসছিল। মানে কি, এ কি হচ্ছে? আমার এক বন্ধু এগিয়ে এসে হাসতে হাসতে বলল, আজ সকাল থেকে যাই যাই হলো সব আমাদের প্ল্যান। তুই সারাক্ষণ আমাদের বোকা বানাস, একদিন আমরাও দেখলাম তোরে বোকা বানানো যায় কিনা। আমি অবিশ্বাসে বললাম, মানে তোমরাই নীলার ফোনে কল দিয়েছিলে? হ্যাঁ দোস্ত। আরেকজন বলল, মিস্ট্রি, সাসপেন্স সব মিক্স করা ছিল। সারাদিন ধরে তোর মুখটা দেখছিলাম গোপনে, মজা লাগছিল। নীলা হাসতে হাসতে বলল, আর জানো, আজ সারাদিন তোমাদের বন্ধু আমার সাথে কথা বলেনি, স্রেফ যাতে তুমি সন্দেহ না করো, তুমি যেন গল্পটা বিশ্বাস করো। ওরা সবাই একসাথে হেসে উঠল, হ্যাপি বার্থডে হাসিব, তোকে একটু ঝালাই করার জন্যই সব। সরি ভাই, কিন্তু কি মজা হয়েছিস। আমি অবাক হয়ে দাঁড়িয়ে কিছু বলতে পারছিলাম না, গলা ধরে আসছিল। কিন্তু সত্যি বলছি, আমার মনেই ছিল না আজ আমার জন্মদিন। বন্ধুরা বলল, তোর মনে থাকলেই হবে, তোর বউয়ের মনে থাকলেই যথেষ্ট। চল এবার কেক কাটবি। নীলা এসে আমার হাত ধরল। তার চোখে একটু অভিমান, একটু হাসি আর অনেক ভালোবাসা জমে আছে। রাগ করেছ? সে ফিসফিস করে জিজ্ঞেস করল। আমি মাথা নাড়লাম, আরে না। কিন্তু সত্যি কথা হলো, ভেতরে ভেতরে স্বস্তি বয়ে গেল ঢেউয়ের মতো। কেক কাটার মুহূর্ত, সকলের সম্মিলিত আওয়াজ, এক দুই তিন, হ্যাপি বার্থডে টু you. বন্ধুরা শোরগোল করছে, কেউ ফুল ছুঁড়ছে, কেউ ভিডিও করছে, কেউ পেছন থেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে। নীলা কেকের একটা টুকরো আমার মুখে তুলে দিল। আমার চোখ ভিজে উঠল। সে আসতে বলল, সবসময় তোমার পাশে থাকব, ঠিক সব জন্মদিনের মতো। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। নীলার হাতটা ধরে বললাম, তুই যদি পাশে থাকিস, আমার জীবনটাই সারপ্রাইজ হয়ে থাকবে। বন্ধুরা হেসে উঠল, এই এই ডায়ালগ মারিস না। সেই রাতটার পরে আমি একটা জিনিস আরও ভালোভাবে বুঝলাম, ভালোবাসায় ছোট ছোট সারপ্রাইজ অনেক বড় স্মৃতি হয়ে থাকে, আর বিশ্বাসের ওপর ভর করেই সম্পর্কগুলো দাঁড়িয়ে থাকে। কখনো কখনো জীবনে একটু রং আনতে, একটু ভিন্নতা আনতে প্রিয় মানুষরা আমাদের এমন সারপ্রাইজ দেয় যা প্রথমে কষ্টের মতো লাগে, কিন্তু শেষে হাসি, আবেগ আর ভালোবাসায় পূর্ণ একটা স্মৃতি হয়ে থাকে। আমার জন্মদিনটাও ঠিক সেই রকম, একটা ভুল বোঝাবুঝি দিয়ে শুরু, অবিশ্বাস আর যন্ত্রণা দিয়ে এগোনো, আর শেষে অপরিসীম ভালোবাসা, বন্ধুত্ব আর চমৎকার একটি সারপ্রাইজ। আমি নীলার দিকে তাকিয়ে ভাবলাম, সত্যিকারের ভালোবাসা কখনো কোনো সন্দেহে হারিয়ে যায় না, বরং পরীক্ষা পেরিয়ে আরও শক্ত হয়ে ওঠে।